প্রিয় ছাত্র জনতা, আমি গাজীপুরের মেট্রোপলিটন পুলিশ কমিশনার, আমি আপনাদের মাঝে আসিছি আপনাদের সাথে একত্রতা ঘোষণা করার জন্য। আপনি জানেন, আগস্টের যে বিপ্লব হয়েছে, যে বিপ্লবের মাধ্যমে আপনারা এক সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছেন, এই বিপ্লবের মাধ্যমে দীর্ঘ 17 বছরের ফেসিবাদকে আপনারা এই দেশ থেকে বিতাড়িত করেছেন। সেই ফেসিবাদের প্রেতাত্মারা এখনো দেশে রয়ে গেছে। আপনারা জানেন, আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আমাকে যে এখানে দেখছেন, এই ফেসিবাদের সময় আমাকে ফোর্স রিটায়ারমেন্ট দেওয়া হয়েছে। I was not in the job. আমাকে ফোর্স রিটায়ারমেন্ট দেওয়া হয়েছিল, আমি জবে ছিলাম না। আপনাদের আন্দোলনের ফলে আপনাদের সাথে আমি আন্দোলন করেছি, যে আন্দোলনের মাধ্যমে এই দেশকে স্বাধীন করতে পেরেছি দ্বিতীয়বারের মতো। সেই স্বাধীনতার ফল আমি আজকে কমিশনার হিসাবে আপনাদের সাথে কথা বলতে চাই। তাই আপনাদের শরীরে যে রক্ত, ফেসিবাদী বিরোধী রক্ত, আমার শরীরে একই ফেসিবাদী বিরোধী রক্ত। আমি আপনাকে বলতে চাই, আপনাদের এই আন্দোলনের ফলের ফলে যে বাংলাদেশ উপহার দিয়েছেন, সেই বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমার, আপনার সকলের। গতকালকে, গত রাত্রে যে ঘটনাটি ঘটেছে, তার জন্য আমি পুলিশের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, ব্যর্থতা স্বীকার করছি। পাশাপাশি আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই, আমার পাশাপাশি আমি তাদেরকে ছাড়তে চাই না। আমি তাদেরকে প্রত্যেকটা আঘাতের প্রতি আঘাত দিতে চাই। আমি তাদেরকে, যারা আপনাদেরকে এভাবে আঘাত করেছে, তাদেরকে প্রত্যেকের এই আঘাতের শিকার হতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এক এক করে তাদেরকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। আমি নিশ্চয়তা দিতে চাই, এখানে যারা পুলিশ আছে রেসপন্স করতে দেরি করেছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব। আমি শুনেছি 2 ঘন্টা পরে আমার ওসি আপনাদেরকে ডাকে সাড়া দিয়েছে। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমি তাকে সাসপেন্ড করব। আমি আরেকটি নিশ্চয়তা দিতে চাই, আমি নিশ্চয়তা দিতে চাই, যারা এই ফেসিবাদের সাথে আতাত করবে তাদেরকে পুলিশের চাকরিতে করতে দেওয়া যাবে না, চাকরি করবে না। এতদিনের যে পুলিশ, যে ফেসিবাদ পুলিশ তৈরি হয়েছে, সেই ফেসিবাদ থেকে পুলিশ বেরিয়ে আসতে হবে, জনগণের পুলিশ হতে হবে। আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা এই জনগণের নিরাপত্তার জন্য এসেছেন। যাদেরকে এভাবে পিটেল, গত 17 বছর যাবৎ আপনাদেরকে অন্যায়ভাবে অত্যাচার করেছে, এই দেশের উপর জুলুম করেছে, এখনো তারা মাথা চাড়া দিচ্ছে, তাদের এই মাথা চাড়া কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তাদেরকে কোনোভাবে বরদাস্ত। ইতিমধ্যেই আমরা 16 জনকে গ্রেপ্তার করেছি। আজকে রাত্র চিরুনি অভিযান হবে এবং চিরুনি অভিযানের মাধ্যমে, চিরুনি অভিযানের মাধ্যমে প্রত্যেকটি কালপ্রিটকে আমরা খুঁজে বের করব এবং আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, ইতিমধ্যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফেসিবাদদেরকে এই দেশকে থেকে উৎখাত করা হবে। যারা এতদিন আপনাদের বিরুদ্ধে অন্যায় করেছে, আপনাদেরকে নির্যাতন করেছে, যারা আপনাদেরকে গুম করেছে, যারা আপনাদেরকে বেবিচারে গুলি করে হত্যা করেছে, তাদেরকে বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাথে আছি। ফেসিবাদের পুলিশ আর
দর্শক, কালকে হামলাকারী একজনকে হয়তো এখানে ধরে আনা হয়েছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। যতটুকু জানতে পারছি, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একজন কর্মী হয়তো এখানে ধরা হয়েছে এবং ছাত্র জনতা কিন্তু তাকে ধরে নিয়ে এসেছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। ক্যামেরা বন্ধ।
কেউ ভিতরে ঢুকবেন না, দয়া করে কেউ ভিতরে ঢুকবেন না,
আপনারা যেমনটি লক্ষ্য করছিলেন,
দয়া করে আপনারা বাইরে অবস্থান করুন, ভিতরে কেউ ঢুকবেন না, দয়া করে কেউ ভিতরে ঢুকবেন না ভাই, বাইরে অবস্থান করুন আপনারা।
এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু ছাত্র জনতা দেখেই কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং পুলিশ কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে কিন্তু অবস্থান করতেছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।